হরে কৃষ্ণা। নমস্কার দর্শক বন্ধু, আজকে আরও একটি নতুন ভিডিও আপনাদের জন্য। আর আজকের ভিডিওটিতে আমরা আলোচনা করব, সামনেই আসছে সেপ্টেম্বর মাস। সেপ্টেম্বর মাসে আপনারা লক্ষ্য করবেন যে আমাদের রাশিচক্রের 12টা রাশি রয়েছে, তার মধ্যে 6টা রাশির জাতক বা জাতিকাদের ব্যাংক ব্যালেন্স অত্যাধিক বেড়ে যাবে, যেটা চোখে পড়ার মতোই দেখাবে। তাই আপনারা অবশ্যই ভিডিওটি স্কিপ করবেন না, কারণ এই সেপ্টেম্বর মাসেই ভাগ্যের একটা তুমুল অর্থের ঝড় কিন্তু আপনি দেখতে পাবেন, যদি এই 6 রাশির জাতক বা জাতিকা আপনি হয়ে থাকেন। জ্যোতিষশাস্ত্র অনুসারে প্রত্যেকটা গ্রহদের যে রাশি পরিবর্তন, নক্ষত্রের যে রূপান্তর, এটা কিন্তু একটা পরিবর্তন মানুষের জীবনেও রাশিগত ক্ষেত্রে হয়। তাই প্রত্যেকটা মাসে গ্রহগত যে চিহ্ন পরিবর্তন, এটা 12টা রাশিকেই প্রভাবিত করে। তো সেটাই সেপ্টেম্বর মাসে ঘটবে, যেখানে রবি, বুধ, শুক্র যাদের ফলে 6 রাশির একটা সৌভাগ্যের জায়গা কিন্তু দেখাবে। কোন 6টা রাশির কথা বলবো আপনাকে জানতে গেলে ভিডিওটি পুরো দেখতে হবে। প্রথমেই যে রাশিটিকে আমরা তুলে ধরবো তা হচ্ছে মেষ রাশি। মেষ রাশির জাতক বা জাতিকাদের জন্য সেপ্টেম্বর মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই সময় আপনি আপনার ভাগ্যের সমর্থন পাবেন, যে কোনো সমস্যার সমাধান করতে পারবেন। যারা চাকরি করেন অনেক ভালো কিছু দেখতে পাবেন, পদোন্নতি পাবেন, আপনার আত্মসম্মান বাড়বে, আপনার বৈষয়িক সুখ বাড়বে, আপনার স্বাস্থ্য সমস্যা কমে যাবে, আটকে থাকা কাজগুলোও সুসম্পন্ন হবে। নেক্সট হচ্ছে singha rashi. সেপ্টেম্বর মাসে আপনাদের রাশিচক্রের যে পরিবর্তন আপনাদের জন্য অত্যন্ত ভালো হবে। এই মাসে আপনার সময় ভালো কাটবে, কর্মক্ষেত্রে দায়িত্ব বাড়বে, সঙ্গে সঙ্গে সম্পর্ক দৃঢ় হবে। আর এই সময়ে আপনি আরও পজিটিভ চিন্তা করবেন, অর্থনৈতিক অবস্থানও ভালো থাকবে। নেক্সট হচ্ছে কন্যা রাশি। সেপ্টেম্বর মাস গ্রহদের যে পরিবর্তন কন্যা রাশির জাতক বা জাতিকাদের জন্য অত্যন্ত ভালো হতে চলেছে। এই সময়ের মধ্যে আপনি আপনার জীবনে আনন্দময় সুখটা অনুভব করবেন, নতুন চাকরির প্রস্তাব পাবেন, সম্মান বাড়বে, বিনিয়োগ করলে লাভ হবে, সন্তুষ্ট এবং পজিটিভ হবেন, পরিবারের সুখের একটা পরিবেশ দেখতে পাবেন, ফলে আপনার জীবনে যে মানসিক চাপ সেটা দূর হবে। নেক্সট হচ্ছে tula rashi. সেপ্টেম্বর মাসে গ্রহগত যে পরিবর্তন তুলা রাশির জাতক বা জাতিকাদের জন্য অত্যন্ত ভালো হবে। এই তুলা রাশির জাতক বা জাতিকারা এই সময় প্রচুর অর্থ পাবেন, আপনি ব্যবসায় উন্নতি করতে পারবেন, প্রচুর লাভ অর্জন করবেন, আরাম আয়েস বৃদ্ধির সাথে সাথে সমাজে আপনার প্রতিপত্তি বেড়ে যাবে, পরিবারের সুখ বেড়ে যাবে। তাছাড়া আপনি তাদের সাথে পিকনিকের পরিকল্পনা করবেন, নতুন কিছু শেখার সুযোগ পাবেন। নেক্সট হচ্ছে ধনুরাশি। ধনুরাশির জাতক বা জাতিকারাই সেপ্টেম্বর মাসে দেখবেন অনেক খুশির খবর পাবেন। পরিবারে একটা আনন্দের পরিবেশ থাকবে। আপনার মন ধর্মীয় কাজে যুক্ত হবে। তীর্থস্থান পরিদর্শন করবেন, ইতিবাচক চিন্তা করবেন। দেখবেন আকস্মিক অর্থলাভ প্রবলভাবে হতে চলেছে। আপনি আপনার সিনিয়রদের সমর্থন পাবেন। পরিবারের সদস্যদের সাথে সম্পর্ক মজবুত করবেন। যারা চাকরি প্রার্থীরা রয়েছেন কর্মক্ষেত্রে ইতিবাচক পরিবর্তন দেখতে পাবেন। প্রেমের সম্পর্কের ক্ষেত্রেও একটা সুখের জায়গা আপনি লক্ষ্য করবেন। নেক্সট হচ্ছে মীন রাশি। সেপ্টেম্বর মাস মীন রাশির জাতক বা জাতিকাদের জন্য খুব সৌভাগ্য নিয়ে আসছে। কারণ নতুন কোনো কাজের সূচনা, সেটা ভালো হবে, আর্থিক অবস্থান ভালো হবে, সমাজের সম্মান বাড়বে। আর এই সময়ের মধ্যে আপনি সর্বদাই একটা ইতিবাচক হয়ে যাবেন। প্রতিযোগিতামূলক পরীক্ষায় ভালো সাফল্য পাবেন। দাম্পত্য জীবন সুখের হবে। সঙ্গীকে সময় দেবেন, মানসিক চাপ থেকে মুক্ত পাবেন এবং জীবনে সুখের জায়গাটাও আপনি লক্ষ্য করতে পারবেন। ভিডিওটি এ পর্যন্তই। যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।